আসসালামু আলাইকুম সকল সৌদি কুয়েত কাতার প্রবাসী ভাইরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ায় ভালো আছি। স্ক্রিনে আপনারা যে পেপার দেখতেছেন এই পেপার হলো আমাদের 3 আপ টোটাল পেপার। তো এখানে আমাদের 3 আপ গেম মারে 5 6 3, আর এখানে আমাদের 5টি করে টোটাল থাকে। সুন্দরভাবে কিন্তু আমাদের টোটাল পাস করতেছে ভাই। তো এখানে দেখেন আমাদের টোটাল ছিল টোটাল 0 1 2 3 4, 0 1 2 3 4 আমাদের টোটাল ছিল 5 6 3 3 আপ গেম মারে সুন্দরভাবে আমাদের ফোরের টোটাল দেখেন কিনার থেকে আমাদের এই ফোরের টোটাল 3 আপে সুন্দরভাবে পাস করছে ভাই। যে সকল প্রবাসী ভাই আপনারা থাই লটারি গ্লোবাল এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন ভাই। আর ইনশাআল্লাহ আমাদের 1/7/2025-এর জন্য যে ফর্মুলা টিপস, অর্থাৎ 3 up game down game, 3 up total down total, 3 up single digit down single digit, 3 up cut digit down cut digit, এই সব ফর্মুলা টিপসগুলো 1/7/2025-এর জন্য সবগুলোই কিন্তু আপনারা দেখতে পারবেন। আর একটা একটা করে ধাপে ধাপে সবগুলোই ওপেন করব এই থাই লটারি গ্লোবাল ইউটিউব চ্যানেলে। পরের খেলায় আমাদের এখানে 3 আপ গেম মারে 388, আমাদের এখানে 5টি টোটাল ছিল, দেখেন টোটাল 10597, আমাদের টোটাল ছিল 10597। তো এখানে আমাদের 9-এর টোটালে গেম মারে দেখেন সুন্দরভাবে কিন্তু আমাদের টোটাল 3 আপে পাস করছে ভাই। পরের খেলায় আমাদের এখানে 3 আপ গেম মারে 227, আমাদের এখানে 5টি টোটাল ছিল 1 5 6 8 9, আর এখানে যে টোটাল মার্ক করা রয়েছে সেই টোটালই কিন্তু আমাদের পাস করতেছে। তো এখানে কিন্তু আমাদের ওয়ানের টোটাল দেখেন মার্ক করে দিয়েছি, ওয়ানের টোটালে 3 আপ গেম মারে 227। তো সুন্দরভাবে এই 5টি টোটাল থেকে আমাদের একটি টোটাল 3 আপে পাস করছে, আর সে টোটাল হইল 1, সুন্দরভাবে পাস করছে ভাই। পরের খেলায় আমাদের এখানে 3 আপ গেম মারে 6 8 7, আমাদের এখানে টোটাল ছিল 5টি 1 2 3 4 7, আমাদের রিপিট টোটাল মার্চ হলো ভাই। তারপরও কিন্তু দেখেন এখানে আমাদের 5টি টোটাল থেকে ওয়ানের টোটাল মার্ক করা রয়েছে, দেখেন ওয়ানের টোটাল সুন্দরভাবে পাস করছে ভাই, এখানে মার্ক করে দিয়েছি।
পরের খেলায় আমাদের এখানে 3 আপ গেম মারে 352। আমাদের টোটাল ছিল এখানে দেখেন 6 7 1, সরি 6 1 7 2 0। এখানে আমাদের পাঁচটি টোটাল ছিল 6 1 7 2 0। 352 আমাদের 3 আপ গেম মারে সুন্দরভাবে আমাদের 0 টোটাল 3 আপে পাস করছে ভাই। পরের খেলায় আমাদের এখানে 3 আপ গেম মারে 309। আমাদের টোটাল ছিল এখানে 1 2 4 5 9। আমাদের 2 টোটালে 3 আপ গেম মারে দেখেন 309, সুন্দরভাবে আমাদের 2 টোটাল 3 আপে পাস করছে ভাই। গত খেলায় 16/6/2025-এ এই পেপারটি ওপেন করছিলাম, সুন্দরভাবে কিন্তু আমাদের টোটাল পাস করে গেছে, আপনারা দেখেন। আর আমাদের খেলা হবে 1/7/2025, সেই খেলার জন্য আবারও নিউ টোটাল পেপারটি এই থাই লটারি গ্লোবাল ইউটিউব চ্যানেলে ওপেন করব। নিউ পেপারটি আপনারা অবশ্যই দেখতে পারবেন। দেখেন আমাদের এখানে দেখেন ভাই, এখানে গত খেলার পেপারটি ওপেন করছিলাম। গত খেলায় এই পাঁচটি টোটাল 0 1 2 3 4। এখানে আমাদের 3 আপ গেম মারে 392, সুন্দরভাবে 4-এর টোটাল পাস করে ভাই। 3 আপে 3 আপ গেম মারে 392। এই পাঁচটি টোটাল থেকে আমাদের 4-এর টোটাল সুন্দরভাবে পাস করছে ভাই। আমাদের খেলা হবে 1/7/2025, সেই খেলার জন্য অবশ্যই আপনারা নিউ পেপারটি এই ভিডিওতে দেখতে পারবেন। যে সকল প্রবাসী ভাই আপনারা এখনও থাই লটারি গ্লোবাল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের 1/7/2025 তারিখ, আমাদের এখানে আমাদের তারিখ হবে 1/7/2025, 1/7/2025। আমাদের টোটাল রয়েছে এখানে দেখেন টোটাল 10829। আমাদের টোটাল রয়েছে 10829। এই পাঁচটি টোটাল থেকে আমাদের আবারও একটি টোটাল 3 আপে মারতে হবে। আর এখানে কিন্তু আমি বলি দিতে পারবো কিন্তু ভাই, এখানে দুইটি টোটাল, যে দুইটি টোটাল বলে দিব সেই দুই টোটালই কিন্তু গেম মারবে। কিন্তু ভাই আপনারা হিসাব করে বাইর করে নেবেন। এখানে যদি আপনারা 4টি অথবা 3টি কার্ড টোটাল দিতে পারেন, তাহলে 2টি টোটাল হবে ভাই। তো এই টোটাল পেপারটি আবারও আমাদের পাশ করবে ইনশাআল্লাহ। যে সকল প্রবাসী ভাই Thai lottery global YouTube channel subscribe করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, ফুল ভিডিও দেখবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।